মানে আমরা আছি এখন ব্যালেন্সিং যে রক, বড় একটা পাথর অল্প একটু একটু মাটির উপর দাঁড়ায় রয়েছে। এটা আসলে কিভাবে সম্ভব যায় না। ফাইনালি living root bridge, এই যে এই যে হচ্ছে গাছ, মূলত এই গাছটার থেকেই হচ্ছে শিকড় বের হয়েছে। এই যে দেখছেন, এই যে হলো গাছ, এই গাছটার থেকে যে শিকড়গুলো বের হয়েছে, এই যে সব শিকড়, এই যে সব শিকড়গুলো বের হয়েছে, সেই শিকড় দিয়েই তৈরি হয়েছে মূলত হচ্ছে এই ব্রিজটা। এই যে সব দেখছেন, সব গাছের শিকড়। Thank you, welcome.
You're welcome. What's your name?
My name is Nahian. आपका नाम क्या है? What's your name?
What's your name?
मेरा नाम nahian.
Nahian.
Your Laura.
Laura.
Thank you.
Thank you.
Pineapple पहाड़ का है?
हम्म हम्म
ये पहाड़ में होता है?
बागान में।
बागान में, बागान में। ये शोशा भी, ये भी बागान में होता है।
आ, सब बागान, सब बागान।
ये कितना रुपए? ये क्या है?
ये बीस रुपया।
बीस रुपया। এখন হচ্ছে সকালবেলা একটু Mawlynnong গ্রাম ঘুরে টুরে আমরা যাচ্ছি হচ্ছে এখানে একটা সিঙ্গেল রুট ব্রিজ আছে Mawlynnong গ্রামের পাশে, যেখান থেকে দেড় দুই কিলোমিটার রাস্তা হেঁটে যেতে পারে। আপনাদের যদি গাড়ি থাকে গাড়ি নিয়ে যেতে পারেন। তা আমরা হচ্ছে গাড়ি নাই আমাদের কোনো, আমরা হচ্ছে ভবঘুরে ভবঘুরে। এই জন্য আমি আর সাজ্জাদ এই যে সকাল সকাল দুইজনে মিলে হাঁটতে হাঁটতে রওনা দিয়ে দিলাম সিঙ্গেল রুট ব্রিজের উদ্দেশ্যে। গিয়ে দেখি কত দূর কি দেখি, একজন বললো দেড় কিলোমিটার, একজন বললো দুই কিলোমিটার। ওই জায়গায় ঘ্যাবলাটা লেগে গেছে। আসলে দুই আর দেড় সাড়ে তিন কিলোমিটার কিনা কে জানে। এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, যাওয়ার পরে বুঝতে পারবো যে এটা কত দূর। ভালোই লাগতেছে, নিরিবিলি রাস্তা, কোনো কিছু কোলাহল নাই, ঠান্ডা ঠান্ডা একটা ভাব আছে আর পরিবেশটা সুন্দর, এই জন্য হচ্ছে মূলত ভালো লাগছে। এখন হাঁটতে হাঁটতে আমরা সিঙ্গেল রুট ব্রিজে যাচ্ছি, দেখা যাক কতক্ষণ লাগে আর কতটুকু দূর পথ, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালের ভিউটা এনজয় করতে হয় তাহলে এখানে আপনাদেরকে রাত স্টে করতে হবে। রাত স্টে করলে আপনারা এখানে অনেক সুন্দর ভিউ পাবেন, যে ভিউটা আসলে অনেক সুন্দর। তো আমরা এখন যাচ্ছি সিঙ্গেল রুট ব্রিজে, চলুন দেখা যাক কত দূরটা, দেখে আসি কেমন সেই শিকড় দিয়ে তৈরি ব্রিজ, যেটা একটা ব্রিজ তৈরি হতে পাঁচশো ছয়শো বছর লেগে যায়। ব্যালেন্সিং রক, এ क्या है?
खाली सीटा ये बड़ा बड़ा आता है।
कितना रुपी? कितना रुपी? Ten rupees.
Ten पर है।
टेन। कितना दूर है?
सामने इधर।
सामने है? ওকে। ব্যালেন্সিং রক আসছি যখন দেখে যায়, এ টোয়েন্টি রুপিস দো টিকিট। Okay, thank you. আচ্ছা, এই যে হচ্ছে ওয়ে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি হচ্ছে ব্যালেন্সিং রক দেখতে, যেটা হচ্ছে Mawlynnong ব্রিজের থেকে এক কিলোমিটার হেঁটে আসলে।
হেঁটে আসলে ডাইন সাইডে একটা পাথর অল্প একটু জায়গার উপর দাঁড়ায় রয়েছে, সেটাকে বলা হচ্ছে ব্যালেন্সিং রক, বড় একটা পাথর। সেটা আমরা দেখা যায় ঢুকলাম। এই যে হচ্ছে সেই ব্যালেন্সিং রকটা, যেটা হচ্ছে অল্প একটু, এই যে দেখছেন অল্প একটু মাটির উপর কিভাবে এত বড় পাথর দাঁড়ায় রয়েছে। এই যে এত বড় একটা পাথর, হ্যাঁ এত বড় একটা পাথর, এই যে কত বড়, ও মাই গড, এত বড় একটা পাথর এই স্রেফ এইটুকু মাটির উপর দাঁড়ায় রয়েছে। এটা একটা অবিশ্বাস্য জিনিস, এতটুকু জায়গার উপর এই যে স্রেফ এই যে অল্প একটু মাটির উপর এত ওজনওয়ালা একটা পাথর দাঁড়ায় রয়েছে। মানে আমরা আছি এখন ব্যালেন্সিং যে রক, বড় একটা পাথর অল্প একটু একটু মাটির উপর দাঁড়ায় রয়েছে। এটা আসলে কিভাবে সম্ভব যায় না, কোথাও কোনো প্রোটেকশন দেয়া নেই, জাস্ট এইটুকু একটা প্রোটেকশন, এইটুকুর উপর এই যে পাথরটা এটা দাঁড়ায় রয়েছে। আসলে এই দুনিয়াটা অনেক সুন্দর, আর এরকম ঘুরতে আসলে এরকম সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, যেটা আসলে কী বলবো আমরা আমাদের বিশ্বাসের অযোগ্য। এইটুকু একটু মাটির উপর এত বড় একটা পাথর কীভাবে যে দাঁড়ায় রয়েছে, এটা আসলেই ভাবার বিষয়। তো আমরা হচ্ছে এখন ব্যালেন্সিং রক যেটা আছে, যেটা অল্প একটু জায়গার উপর একটা পাথর দাঁড়ায় রয়েছে, সেটা দেখে বের হলাম রাস্তার সাইডে একদম। এখন এখান থেকে হচ্ছে আমরা যাবো হচ্ছে লিভিং রুট ব্রিজে, সিঙ্গেল, এটা হচ্ছে ডবল না, সিঙ্গেল লিভিং রুট ব্রিজে, সেখানে যাচ্ছি। দেখা যাক, ওইটা বললো যে এই যে ব্যালেন্সিং যে রক আছে ওখানে যে ম্যানেজার বা দায়িত্বে আছে গেটম্যানে, সে বললো যে দশ মিনিট লাগবে হেঁটে যেতে। দেখা যাক সামনে যেতে থাকি কত সময় লাগে। একদম সুন্দর নিরিবিলি রাস্তা ধরে আমরা এই যে এখন আমরা চলে আসছি living root bridge. Living root bridge ইধারে দিদি, ইধার সে, ইধার সে living root bridge. এই যে কিছুক্ষণ হেঁটে আসার পরে বা সাইডে একটা রোড দেখবেন, রোডের বা সাইডে যাওয়ার পরে আবার ডাইন সাইডে ছোট্ট করে একটা সিঙ্গেল রোড গাছের সাইড দিয়ে, এই রোড ধরে আপনারা হাঁটতে হবে। এই যে ফুল গাছ কত সুন্দর, যেখানেই যাই মানে এই গ্রামটার আশপাশ দেখছেন কি সুন্দর ফুল ধরে রয়েছে। আচ্ছা লেবু, লেবু এখানে কেউ লেবু মনে হয় খায় না, দেখেন সেলেম লেবু পেকে গেছে বাট কেউ খায় নাই। আর এখানে আপনারা ডাস্টবিন পেয়ে যাবেন, এই যেরকম ছোটো ছোটো ডাস্টবিন, মানে আপনি এখানে যেখানেই যান সেখানে আপনি ডাস্টবিন দেখতে পারবেন আর পরিষ্কার পরিচ্ছন্ন দেখ পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পারবেন। এই জন্য হচ্ছে কেউ আমরা বাইরে এখানে ময়লা ফেলাই না এখানকার মানুষ।
Living root bridge কিতনা দিচ্ছে? ও thank you. তো আসার পরে এখানে আবার তিন চারটা রাস্তা আছে একসাথে। রুট ব্রিজ কিধারে? ইধারে। আচ্ছা, এখানে যে চারটা রাস্তা আছে আমি দেখাই দিচ্ছি। এই যে যেখানে একটা বোর্ড আছে, বোর্ডের ঠিক বা সাইড দিয়ে এই রোডটা ধরে এই যে এখানে একটা দেয়া আছে চিহ্ন, বাট চিহ্নটা ছিঁড়ে গেছে। এই রাস্তা ধরে আপনারা আগায় যাবেন হচ্ছে লিভিং রুট ব্রিজের দিকে। একটু খেয়াল করবেন আশেপাশে, খেয়াল করলেই দেখতে পারবেন যে দেওয়া আছে, যে ডিরেকশন দেওয়া আছে, বাট ওই ডিরেকশনটা ছিঁড়ে গেছে, হয়তোবা কোনো কোনো ছিঁড়ে গেছে, এখন তারা হয়তোবা চেঞ্জ করে নাই, হয়তোবা চেঞ্জ করে দিবে। তা ওই ডিরেকশন ধরে আপনার চলে যাবেন। সামনে এসে আবার তিনটা রাস্তা, এখন এই যে এখানে আবার দেওয়া আছে ডিরেকশন সোজা লিভিং রুট ব্রিজ দিছে, আবার এই রাস্তায়। মানে আপনার একটু কান মুখ খোলা রাখলেই দেখতে পারবেন যে, চোখ কান মুখ খোলা রাখলে দেখতে পারবেন যে কোন সাইড দিয়ে যেতে হবে। সব সাইডে মোটামুটি একটা হালকা ডিরেকশন পাবেন আপনারা। আর আমি অলরেডি পানির আওয়াজ শুনতে পাচ্ছি, হয়তো আশেপাশে কোনো ঝর্ণা টর্ণা কিছু একটা হবে জঙ্গলের ভিতরে। তো দেখা যাক সামনে যেয়ে দেখি কি অবস্থা। इधर ही है। आप किधर से अंकल?
राजस्थान से।
राजस्थान से। ओके।
आप?
हम बांग्लादेश से। বাংলাদেশ। তো এদিক দিয়ে আবার একটু নিচে আছে, ডাউন আছে, নিচে যাইতে হবে লিভিং রুট ব্রিজের জন্য। মানে এখানে দুইটা রাস্তা আছে, আপনারা ওই দিক দিয়ে আসলে বা সাইডে, বেশিরভাগই খেয়াল করতে হবে বা সাইডে গেছে রাস্তাটা। এই এখন হচ্ছে একটু নিচের দিকে যাইতে হবে, এই যে। কিন্তু নিচের দিকে যাইতে গেলেও একটা জিনিস খুব সুন্দর, খুব সুন্দরভাবে মেনটেন করছে জিনিসটা, খুব সুন্দর সিঁড়ি বানায় রাখছে। সিঁড়ি বানানোর কারণে এখানে যেতে কোনো অসুবিধা হচ্ছে না। দেখেন আমরা নিচেই যাচ্ছি, বাট এখানে খুব সুন্দর সিঁড়ি করা রয়েছে। মানে এমন না যে খাদ্য বাদ্য পাহাড়ে, মানে এরা টুরিস্ট স্পটটারে সুন্দরভাবে মেনটেন করছে। মেনটেন করার কারণে এই জিনিসটা যাইতে কোনো অসুবিধা হচ্ছে না আমাদের। জাস্ট আচ্ছা, আমরা এখন নিচে নামতেই আছি, নামতে নামতে সামনে। Okay, thank you. তো আমরা যেতে যেতে চলে আসছি ফাইনালি রুট ব্রিজের কাছে। এই যে একটা দোকান খোলা পাইলাম, এখানে এই যে ছোট ছোট দোকান আছে, সব পাহাড়ি খাবার আছে, পাহাড়ি আনারস আছে, পাহাড়ি শসা আছে, সব কিছু পেয়ে যাবেন। তো আমরা আগে রুট ব্রিজটা দেখে আসি, living root bridge. আমরা প্রায় লিভিং রুট ব্রিজের কাছে চলে আসছি, অনেকটা আবার নিচে এটা, রাস্তার থেকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসলে আপনারা রুট ব্রিজটা পেয়ে যাবেন। এখানে হয়তো বা টিকিট আছে, এই যেখানে কাউন্টার আছে।
টিকিট লাগেগা? How much?
चालीस एक आदमी, एक आदमी चालीस, फोर्टी।
एक आदमी के लिए फोर्टी रुपीज। खुचरा আছে? चेंज होगा फाइव हंड्रेड का?
कितने लोग?
दो आदमी।
हाँ, कुड़ी टका कैमरा।
কুড়ি টাকা ক্যামেরা, कैमरा भी के लिए भी लगेगा?
हाँ लगेगा।
ओके no problem.
सब लगेगा।
Forty forty twenty one hundred. Okay, তো এক একজন মানুষের জন্য চল্লিশ রুপি আর ক্যামেরার জন্য এক্সট্রা বিশ rupee.
सब।
Two hundred, three hundred, four hundred. তা চলো, তো আমরা চলে আসলাম। এখানে টিকিট সিস্টেম আছে, একজনের জন্য চল্লিশ রুপি, আর হচ্ছে ক্যামেরা নিলে, ক্যামেরা ইউজ করতেছি এর জন্য বিশ রুপি একটা টিকিট নিলে, বললো যে ক্যামেরার জন্য টিকিট লাগবে। আচ্ছা ঠিক আছে, এত কিছু মেনটেন করছে, সব বাঁশ টাশ দিয়ে সিট দিয়ে এরা সুন্দর করে জিনিসটাকে মেনটেন করে রাখছে, এর জন্য হ্যাঁ ঠিক আছে নিক, কিন্তু জিনিসটা অনেক সুন্দর করে রাখছে যে যারা নামতে পারে না বাঁশ ধরে ধরে রিল্যাক্সে নামবে, এর জন্য। তো চলো আমরা লিভিং রুট ব্রিজটাকে ঘুরে আসি। ফাইনালি আমরা চলে আসছি সেই living root bridge, যেটা হচ্ছে গাছের শিকড় দিয়ে তৈরি হয়। এই যে ফাইনালি living root bridge, এই যে এই যে হচ্ছে গাছ, মূলত এই গাছটার থেকেই হচ্ছে শিকড় বের হয়েছে। এই যে দেখছেন, এই যে হলো গাছ, এই গাছটার থেকে যে শিকড়গুলো বের হয়েছে, এই যে সব শিকড়, এই যে সব শিকড়গুলো বের হয়েছে, সেই শিকড় দিয়েই তৈরি হয়েছে মূলত হচ্ছে এই ব্রিজটা। এই যে সব দেখছেন, সব গাছের শিকড়, সব গাছের শিকড় দিয়ে এই ব্রিজটা তৈরি। এই যে সব শিকড়। Hello, I am fine.
Hello, how are you?
I किधर से आप लोग?
Delhi.
Delhi से। हाँ, बांग्लादेश से।
आप? बांग्लादेश, very good.
Bangladesh से ये पास में है।
हाँ हाँ, पास में।
এই যে খুব সুন্দরভাবে ব্রিজটা। আর এখানেও ডাস্টবিন পেয়ে যাবেন। এখানে আপনি যেখানেই যাবেন একটা জিনিস ভালো লাগবে যে সব জায়গায় ডাস্টবিন আছে, কোথাও কোনো ময়লা ফেলার অপশন নাই আপনার। তো আমরা এখন যেখানে আছি সেটা হচ্ছে মেঘালয়ের Mawlynnong গ্রামের থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার এই পাশে, যেখানে হচ্ছে একটা সিঙ্গেল রুট ব্রিজ আছে। এইসব সিঙ্গেল রুট ব্রিজ বানাইতে আনুমানিক পাঁচশো থেকে ছয়শো বছর লাগছে। আমি যেটা শুনছি, মানে এখানকার লোকজন যেটা বললো যে প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর লাগে এক একটা ব্রিজ তৈরি হইতে। কারণ এটা হচ্ছে মনে করেন একটা গাছের শিকড় দিয়ে এক পাশে মনে করেন যে ছোটো যে নদী আছে ওর নিচ দিয়ে ছোটো একটা পানির ফোয়ারা যাচ্ছে, কোনো ঝর্ণা থেকে হয়তো বা পানিটা আসতেছে, তাদের যাচ্ছে এটা পারাপারের জন্য এই কোনো একটা গাছ থেকে ওই কোনো একটা গাছ থেকে দুইটা গাছের শিকড়কে একদিন দুই দিন এক বছর দুই বছর একশো বছর দুইশো বছর করে এরকম জোড়া করে করে এতটাই স্ট্রং বানানো হয় যেটা একটা ব্রিজে পরিণত হয়। তারপরে এটা হয় হচ্ছে মানুষের চলাচলের জন্য। তাই এইভাবে একটা পাঁচশো ছয়শো পাঁচশো ছয়শো বছর ধরে প্রাকৃতিক উপায়ে তৈরি হয় living root bridge, যেটা হচ্ছে জীবন্ত ব্রিজ বলা হয়, যে গাছের জীবন্ত ব্রিজ, যেটা হচ্ছে গাছটা এখনো জীবিত আছে, তারই শিকড় দিয়ে তৈরি হয়ে হচ্ছে এই living root bridge. আসলে এটা এক কথায় অসাধারণ। আমরা আজকাল কি করি, গাছ কেটে সেই কাঠ দিয়ে লিভিং ব্রিজগুলো বানায়, আর এখানে সেই গাছকে জীবিত রেখে তারই শিকড় দিয়ে তৈরি হয়েছে living root bridge বা জীবন্ত গাছের ব্রিজ। এটা এক কথায় অসাধারণ। নড়াইল,
No, I, I don't know.
Narail Dhaka রাজধানী, Bangladesh capital city Dhaka, इसलिए India Dhaka Bangladesh no, only India.
Good. Yes, yes. Mm-hmm. No, Dawki only. Mm. Yes, yes.
Okay,
Bangladesh for another time.
another time.
Yes, another trip.
Okay, okay, thank you, welcome.
You're welcome. What's your name?
My name is Nahian. आपका नाम क्या है? What's your name?
What's your name?
मेरा नाम nahian.
Nahian.
Your Laura.
Laura.
Thank you. যাত তো আমরা এখন আসি হচ্ছে লিভিং রোড সিঙ্গেল ব্রিজে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজটা এত সুন্দর, অস্বাভাবিক লেভেলের সুন্দর এটা। এই যে দুই সাইড দিয়ে গাছ, গাছ দিয়ে শিকড় দিয়ে তৈরি। এখানে মূলত চারটে গাছ ইউজ করা হয়েছে। এই যে একটা গাছ, এই যে একটা গাছ, দুইটা গাছ, এইখানে মেবি আর একটা গাছ, তিনটা গাছ, আর এটা হচ্ছে ফোর্থ গাছ। চার গাছ মিলে হচ্ছে এই ব্রিজটা প্রায় পাঁচশো ছয়শো বছর ধরে আস্তে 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 এটা তৈরি করা হয়েছে living root bridge, তথা হচ্ছে জীবন্ত গাছের সেতু। জিনিসটা আসলেই অমায়িক, মানে আপনি বুঝতেছেন চার কোনায় চারটা গাছ, সেই চারটা গাছ দিয়ে অনেক দিন ধরে আস্তে আস্তে সাধনা করে কতটা ধৈর্য থাকলে একটা দুইটা জেনারেশন না, প্রায় পাঁচটা ছয়টা জেনারেশন পার করা হয়েছে, তারপরে যে তৈরি হয়েছে এরকম সুন্দর ব্রিজ, আসলেই অসাধারণ। তো ফাইনালি এখন আছি হচ্ছে আমরা লিভিং রুট ব্রিজের সামনের সাইডে। এইখান থেকে ভিউটা এত সুন্দর আসতেছে, মানে এক কথায় অসাধারণ। যে ভিউটার কথা কি বলবো। আর এখানে যে পানি আছে, সেই পানিতে পা রাখলে নাকি মাছে কামড়ায়, আমরা সেটাও ট্রাই করব। তো এখন হচ্ছে আমার পিছনেই হচ্ছে living root bridge, যেটা দেখতে পাচ্ছেন আপনারা চারটে গাছের সমন্বয়ে তৈরি হয়েছে একটা ব্রিজ। জিনিসটা আসলেই অসাধারণ। আর চার সাইডের পরিবেশটা একদম শুনশান, ঠান্ডা আবহাওয়া, কোনো কোলাহল নাই, কোনো সাউন্ড নাই, কোনো আওয়াজ নাই। এই জিনিসটা আমাকে এক কথায় মনোমুগ্ধকর করেছে। আপনারা অবশ্যই এখানে আসবেন। আর এখানে যারা আসে ঘুরতে, এখানকার মানুষজন সবাই অনেক ভালো, একটু কম কথা বলে। এই জায়গার যারা মানুষ আছে তারা যেটুকু প্রয়োজন সেটুকুর বেশি কথা বলে না। তো আপনারা এখানে আসবেন। এখন আমি এটা ট্রাই করবো যে এই পানিতে পা রাখলে নাকি মাছে খায়, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। বেশ ঠান্ডা আছে বিষয়টা।
শুনছি যে মাছে খাই পা, মানে যে আছে না মরা চামড়া খাই মাছে, সেইটা ট্রাই করার জন্য দিলাম। এখন ধরে পা ভিজায় রাখার পরেও মাছ আশেপাশে দিয়ে ঘুরতেছে, বাট আমার পা কেউ খাচ্ছে না। এত মাছ দেখতেছি ঘুরে বেড়াচ্ছে, শ্যাওলা খাচ্ছে, পাথরের গায়ে যে শ্যাওলা লেগে রয়েছে সেইটা খাচ্ছে। এই জন্য আমার পার প্রতি এতদের কোনো ইন্টারেস্ট নেই। তা জায়গাটা আসলে সুন্দর। তো এখন এখান থেকে বিদায় নেওয়ার পালা এসে গেছে। তো আপনারা আসলে অবশ্যই এগুলো মিস করবেন না, এই ছোটোখাটো জিনিসগুলো। অনেকেই দেখছি যে living root bridge না ঘুরে চলে যাচ্ছে। আজকে অনেকের সাথে কথা হচ্ছিল, আমার মনে হয় এখানে আসলে ভালো লাগবে আপনাদের, সবারই আসা উচিত। এই যে আমার পিছনে হচ্ছে মিনি একটা ঝর্ণা, ছোট্ট একটা ঝর্ণা, কিন্তু এই যে পানি যে সাউন্ডটা আসছে না, সাউন্ডটা মারাত্মক লেভেলের সুন্দর। সাউন্ডটা এনজয় করেন আপনারা। এখন হচ্ছে আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, বিদায় নেওয়ার বেলা। সিঙ্গেল রুট ব্রিজ থেকে এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। এই যে এখন এই সিঁড়ি বেয়ে শুধু উপরে উঠতে হবে। নামার সময় অনেক মজা পাইছিলাম, বাট উঠার সময় বুঝতেছি যে এই বাঁশগুলো দেয়া কেন জন্য। মানে যখন রুট ব্রিজে আসতেছিলাম, যখন নামতেছিলাম তখন অনেক ভালো লাগতেছে, এখন যখন উঠতেছি তখন বুঝতেছি যে এই বাঁশগুলো এত সুন্দর করে কেন দিয়ে রাখছে, তারা জিনিসটা অনেক সুন্দর করে মেনটেন করছে, এই জন্যই তারা চার্জটা নেয় চল্লিশ রুপি। আমার কাছে মনে হয় এটা ঠিক আছে যে তুমি চার্জটা যখন নিচ্ছ তখন তুমি ট্রিটমেন্টটাও তেমনই পাচ্ছ। খুব সুন্দর করে জায়গাটা পরিষ্কার টরিষ্কার করা, বাঁশ দিয়ে হেল্প করা, যাতে তুমি হেঁটে যেতে পারো কোনো কষ্ট ছাড়া, এইসব দিক দিয়ে সব কিছু আমার কাছে জিনিসটা অনেক ভালো লাগছে।
पाइनएप्पल ये बीस रुपये,
কিতনা রুপে? বিশ রুপে। এ
ये बीस,
ডিম খাবি? ডিম খাই, ডিম দে দো, দো दो।
दो दो।
पाइनएप्पल पहाड़ का है?
हम्म हम्म
ये पहाड़ में होता है?
बागान में
बागान में, बागान में। ये शोशा भी, ये भी बागान में होता है।
आ, सब बागान, सब बागान।
ये कितना रुपए?
ये क्या है? ये बीस रुपया।
बीस रुपया।
Blackberry.
Blackberry, अभी ब्लैकबेरी। ये क्या है?
Kiwi, kiwi.
Kiwi, kiwi फल जो आप काट रहे हैं। এখানে এই যে চিপস, জুস, পানি, পাহাড়ি কলা সব কিছু পেয়ে যাবেন খাওয়ার জন্য। আহ আচ্ছা, এখানে হচ্ছে পাতায় করে সার্ভ করা হয়। এখানে আসলে এরকম ছোট ছোট দোকান আছে, যেসব দোকানে আপনারা সব হচ্ছে ন্যাচারাল খাবার পাবেন, যেটা হচ্ছে পাহাড়ে হয়ে থাকে, পাহাড়ের ঢালে হয়। যেমন আনারস আছে, ব্ল্যাকবেরি আছে, তারপরে তরমুজ আছে, কলা আছে, মাইটে আলু আছে, অনেক কিছুই পাবেন, সব কিছুই ন্যাচারাল। আপনারা আসলে এখানে ক্লান্ত হয়ে গেলে ছোটোখাটো নাস্তা করার জন্য এইসব জিনিসপত্র পেয়ে যাবেন আপনারা, এখান থেকে এগুলো খেতে পারেন।
नमक डाल,
হ্যাঁ, না না নামক দিয়ে দো।
नमक नहीं।
হ্যাঁ, এ বি এক দিয়ে দো।
एक
হুম, এ বি এক না ছুলে দি, হ্যাঁ ধুয়ে ধুয়ে কেটে, হ্যাঁ কাট কাট,
काट। Balengin kena ni bang
no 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 just cut, just wash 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 করকে কাট।
Oh ye. Wash wash wash.
এই হচ্ছে পাহাড়ি শসা, যেটা হচ্ছে পাহাড়ে হয়। তো এটা একটু ট্রাই করে দেখি যে পাহাড়ি তার স্বাদ কেমন আর চাষ করা তার স্বাদ কেমন। এই যে হচ্ছে ডিম,
Hello, iya kamu isi.
বিসমিল্লাহ।
Udah ya,
थोड़ा लवण मिलेगा,
क्या?
बहुत अच्छा है, नाइस,
Hmm. अच्छा,
अच्छा है। बागान का शोशा, पहाड़ का, बहुत अच्छा है। Thank you, welcome, फिर मिलेंगे, ওকে।
Thank you. You welcome. Hmm. फिर मिलेंगे, फिर मिलेंगे।
আবার এই যে রাস্তা ধরে উপরে যেতে হবে আমাদের এখন, সেই অনেক উপরে। এর জন্য সকালবেলা একটু তো এনার্জি লস হয়ে গেছে, আমরা প্রায় চল্লিশ পঞ্চাশ তলা নিচে আসছি, এটা এখন উপরে উঠতে হবে আমাদের। তো এর জন্য হচ্ছে দেশি মুরগির ডিম, এখানে স্থানীয় যে পাহাড়ি মুরগি আছে সেই মুরগির ডিম আর দেশি শসা খেলাম। জাস্ট টেস্টটা পুরোই আলাদা। আমাদের এখানে যে শসা খায় বা ডিম খায় তার সাথে এর টেস্ট পুরোই আলাদা, কোনো মিল নেই। চলো চলো এখন উপরে যাইতে হবে। অনেকক্ষণ হাঁটার পরে আমরা নিচে থেকে উপরে আসলাম। উপরে এসে এখন প্রায় মেন রোডের কাছে চলে আসছি। তো জায়গাটা অনেক সুন্দর ছিল। তো এই ছিল আজকে আমাদের tour, single route, single living root bridge. তো আজকের মধ্যে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।